তো আমরা এখন হাবড়া লোকাল থেকে নামলাম, আমি আর দীপদা, ঠিক আছে? আর সাথে দেখা হয়ে গেল কাদের, এই দেখো দুই দাদার সাথে, একটু বলে দাও তোমার।
রুবেল ব্লগ আর ওর নাম ফুডিস প্রীতম।
ও একদম, তো দেখা হয়ে গেল দাদাদের সাথে।
ভাইরাল
না না, দুজন দুজন ভাইরাল, আমি ভাইরাল ভাইরাল
আচ্ছা আচ্ছা, একদম একদম, সবারই সাথে
আইফোন নেবে, ঠিক আছে?
না না,
হ্যাঁ সবারই সাথে দেখা হয়ে গেল, দেখে খুব ভালো লাগছে। তো দাদা একদম একদম একদম, দাদার বাড়ি তো রানাঘাটে, চাকদাতে তো, ও কাছাকাছি তো একদম।
একদম ভাই রানাঘাটে জানতাম না। চাকদাতে।
চলো
গলায় গলায় মিল হবে,
গলায় গলায় মিলাবে নাকি?
শঙ্কর লেগে যাবে।
ও
হাবড়া স্টেশন থেকে বেরিয়ে আমি আর দীপদা হাঁটছি, কারণ আমরা টোটো ধরবো। তো ফাইনালি একটা টোটো পেয়ে গেছি, আর টোটোতে আমি আর দীপদা উঠে পড়েছি। তো টোটো আমাদের ছেড়ে দিয়েছে, আর দেখতে দেখতে আমরা চলে এসেছি আমেরিকান বিরিয়ানিতে। আর এখানে বসে সবাই আনলিমিটেড খাচ্ছে। তো দাদা চলে এসেছে, চলো দাদার কাছে যাওয়া যাক।
কত টাকা বিরিয়ানি যাচ্ছে দাদা এটা? ভাই, গলা একদম ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। দেখো কত টাকা দাম আছে? আচ্ছা, আশি টাকা। সেই আনলিমিটেড ব্যাপারটা এখনো আছে? আরে বাবা, দাঁড়াও, এবার মালা বানাতে
রুবেল দা আজকে মাইক ম্যান হয়ে গেছে, ঠিক আছে? রুবেল দা সবারই মাইক আটকে দিচ্ছে, দেখো দাদার খালি গলা পুরো মাইক দিয়ে ভরিয়ে দিয়েছে, মাইকের মালা পুরো মালা লাগিয়ে
মালা
কেমন লাগছে দাদা মালা পরতে?
মাইকের মালা দাদা, সবাই ফুলের মালা পরে, তুমি মাইকের মালা পরতে, তোমার
দুটো মালাই ভালো, মাইকের মালাও ভালো।
এটা আজকের থেকে না, অনেকদিন আগে থেকে নাকি?
এটা ইউটিউবারদের
এটা ইউটিউবারদের দেওয়া মালা দাদা,
আজকের ফার্স্ট টাইম নয়।
কত নম্বর হাড়ি চলছে?
ফার্স্ট টাইম।
এখন বিরিয়ানি কি প্রাইস চলছে চিকেন আর মাটনের?
আশি টাকা।
আনলিমিটেড চলছে তো নাকি?
এখনো আনলিমিটেড, আগেও ছিল।
খেয়ে যাক নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হাঁড়ি পুরো খালি করে দিচ্ছি নাকি? একদম।
মাঝে শুনছিলাম তুমি আনলিমিটেড বলে আর দেবে না।
কে বলেছে?
তুমি তো বলছিলে
অন ক্যামেরায় বলেছি, যতদিন দাদা বেঁচে আছে ততদিন আনলিমিটেড।
আনলিমিটেড তার মানে বন্ধ হচ্ছে
না, সেটা আমার যদি অন্য
একটু জলদি ফোকাস, একটু বৌদির দিকেও করো, বৌদিও দোকানে আছে।
এটা যদি-
এই যে বৌদি, বৌদি কেমন আছো? আচ্ছা, এখানে ফোকাস
আশি টাকা বিরিয়ানি যাচ্ছে।
একটা কথা বলছি, দাদার যদি অন্য কোনো জায়গায় ব্রাঞ্চ হয় সেখানেও আনলিমিটেড হবে।
হ্যাঁ, সেখানে আনলিমিটেড হবে।
আচ্ছা, তা কবে থেকে দেখবো নিউ ব্রাঞ্চটা?
হবে, কথাবার্তা চলছে, হয়ে গেলে তো তোরা জানতেই পারবে। তোমরা।
না, এটা এখন থেকে না, এটা আগে
পার্সেল কার আছে? কটা আছে? এটা প্রথম থেকে।
প্রথম থেকে। এটা বেরোবে দাদা, খুব তাড়াতাড়ি বেরোবে।
চিকেন হবে না?
এই কয়লা থেকে খনি কি করে বেরোয়?
ওটা হচ্ছে আমার স্টাইল।
খনি থেকে কয়লা বেরোয়।
হ্যাঁ, ওটা তোমার স্টাইল, এটা আমার স্টাইল।
চিকেন না, চিকেন চিকেন।
চিকেন দিয়েছো?
হ্যাঁ, আলু আলু।
এটা এক নম্বরই হারিয়ে এই প্রথম শুরু করলাম, আজকে দেরি হয়ে গেছে।
ফার্স্ট শাড়ি কটার সময় লাগে দাদা?
টাইম তো দেড়টা, আজকে পৌনে দুটো হয়ে গেছে।
আচ্ছা
শরীরটা বলে নাকি?
না, ওই একটা লেবার শর্ট আছে তো, মানে
আচ্ছা, কদিন আগে আমি একটা কথা শুনছিলাম, কদিন আগে নাকি কড়াই বিরিয়ানি নাকি খারাপ হয়েছিল, ঠিক আছে?
হুম
এই কথাটা একটু একটু বলো, কি কারণ?
আচ্ছা, সাত করা পার্সেল তোলো।
বিরিয়ানি খারাপ হয়েছিল, মানে চালে একটু গন্ডগোল ছিল, তারপরে হচ্ছে মেকিং এ একটু গন্ডগোল ছিল, ওর জন্য খারাপ হয়েছে।
আচ্ছা আচ্ছা, সেদিন কি তুমি ছিলে না নাকি?
আমি ছিলাম না,
আচ্ছা,
বুঝতে পারিনি। অনেকে বলছে এক হাঁড়ি খারাপ হতে পারে, সাত হাঁড়ি কি করে খারাপ হয়? গ্রেভিটা আমরা তো
হ্যাঁ, এইটা এইটাই ব্যাপার, এই জন্যই জিজ্ঞাসা করা আমার।
গ্রেভিটা তো এই সাত হাঁড়ির গ্রেভি একসাথেই বানানো হয়।
সেটা কি তুমি বানিয়েছিলে?
আমাকে কাস্টমার, আমি বলেছিলাম, আমাকে কাস্টমার যখন বললো একজন যে ভালো লাগেনি, সন্ধ্যেবেলা আমি খেলাম, তখন দেখলাম সত্যি বিরিয়ানিটা খারাপ ছিল।
কাস্টমারের রিভিউ অনুযায়ী তুমি চেঞ্জ করে রেখেছিলে, তাই তো?
হুম।